চুলকানি দুই মলম বিক্রেতাকে এখনো ধরা ছোঁয়ার বাইরে। চব্বিশে জুলাই অনেক কিছু দেশে পরিবর্তন হয়েছে, কাউরা ডালের মতো এলোমেলো সবকিছু মিক্সার হয়েছে, কিন্তু এখনো কিন্তু সেই দুইটা মাল আগের মতোই আছে। এরা কোন জায়গায় কোন অবস্থা আছে কেউ কিন্তু এখন এদেরকে ধরতে পারতেছে না। যেই মাল দুইটার অবদান বাংলাদেশে অনেক কিছু, প্রচুর পরিমাণে তার অবদান আছে, তারা এত অবদান রাখলো, অথচ সেই মাল দুইটাকে কেউ এখনো একটা ফুলের টোকাও পর্যন্ত দিচ্ছে না। পয়েন্টে আসি, আগে আগে মূল কথা লাইনে আসি। শিক্ষা জাতির মেরুদণ্ড। কোনো জাতিকে যদি সুশিক্ষিত, হ্যান্ডসাম, স্মার্ট, ইন্টেলিজেন্ট, সুদক্ষ কারিগর হিসাবে গড়ে তোলা যায়, অবশ্যই শিক্ষার ভিতরে অবশ্যই শিক্ষার গুণগত মান উঁচু লেভেলে, হাই লেভেলে করতে হবে। একইভাবে কোনো জাতিকে যদি পাঁচ আটা গোলাম বানানো যায়, অবশ্যই শিক্ষার মাধ্যম দিয়ে, পাঠ্যপুস্তকের মাধ্যম দিয়ে, মগজ ধোলার মাধ্যম দিয়ে সেই জাতিকে পুরো গোমরা পাঁচাটা হিসেবে গড়ে তোলা যায়। শিক্ষা নীতিমালা অংশের মূল হোতা, মূল কারিগর যে মানুষটা শিক্ষানীতির মাধ্যমে পুরো জাতিকে গোমরা মেরুদণ্ডহীন গড়ে তুলতে চাইছিল, যে মানুষটা উক্তি বানর থেকে মানুষ হয়েছে, আলু ভর্তা থেকে ডিমবাজি, যাদের সবসময় মনের ভিতরে একটু চুলকানি ছিল, ওতে অজু করে নামাজ পড়ো, ওতে মসজিদে যাও, এসব লেখা দেখলে তারা সবসময় ভাবতো এটা আমাদের সন্তান, আমাদের সন্তানকে তারা কেন এই শিক্ষা দেবে। পাঁচাটার কোনো সুযোগ নাই, কাউকে তেল মারতে আসি নাই। চব্বিশে এত কিছু পরিবর্তন হলো, অথচ এই চুলকানি দুই মলম বিক্রেতাকে এখনো ধরা ছোঁয়ার বাইরে। আগে দলিল দেখাই।
এখানে পড়ানো হচ্ছে অতে উঁচু করে পাক হও, আজান শুনে জামাতে যাও, ইসলাম চাই শান্তি, ইমান বাড়ায় শক্তি, উষা দাও এসেতে, তারপর কোরআন পড়ো দিনে রাতে, খোদার রহমত পাবে তাতে।
এটা তো সরকারি বই নয় না, সরকার অনুমোদিত বই।
খ গান গাওয়া ভালো সরকারের না, আমাদের শিশুরা পড়ছে, সরকার হোক বেসরকারি হোক, আমাদের শিশুরা এই বই পড়ছে। এই যে গান গাওয়া ভালো নয়, বা আরেকটা বইতে পেয়েছি গান গাওয়া হারামের, এটা কি শানে নজুলটা কি?
শিক্ষা নীতিমালা যাদের এত অবদান ছিল, সামান্য একটা কিন্ডার গার্ডেন বেসরকারি স্কুলের বইয়ে শিশুগুলাকে যখন ছোট্টবেলা তার ব্রেনটা অতি শার্প, ওই সময় তার ব্রেনের ভিতরে যা দেওয়া হয় সেটাই তার ভিতরে পরিষ্কারভাবে থেকে যায়। অতে অজু করে নামাজ পড়ো, মসজিদে যাও, উষা উঠে সকালবেলা ফজর নামাজ পড়ো, এই কথাগুলা খুবই সুন্দর একজন মুসলমান শিশুর বাচ্চার জন্য, তার জন্য সবচাইতে অতি সুন্দর একটা আদর্শ শিক্ষা বই। অথচ এই শিক্ষা বইগুলো নিয়ে তাদের এত চুলকানি, শিক্ষা জাতির মেরুদণ্ড, তাটা নিয়ে তাদের এত চুলকানি ছিল। চব্বিশে জুলাই এত কিছু পরিবর্তন হওয়ার পরেও এখনো এই মাল দুইটা ঠিক আগের মতোই আছে। এরা কোথায় আছে, কোন জায়গায় আছে, পুরো জাতি এখনো কেউ জানে না। অতি শীঘ্র এই মাল দুইটাকে, যাদের কারণে পুরো জাতি ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছিল, অথচ সেই মাল দুটা এখনো কেউ হদিস নেই, এখনো তাকে কেউ কিছু বলতেই সাহস পায় না। যে মাল দুটা শিক্ষা নীতিমালা নিয়ে তাদের এত চুলকানি, ইসলাম ধর্ম নিয়ে যাদের এত চুলকানি, অথচ সেই মাল দুটার কোনো আজ কেউ খবরই রাখে না।